এইভাবে একসাথেই ভোগের খিচুড়ি, চাটনি আর বাঁধাকপি ঝুনা খিচুড়ি তৈরি। মুগ ডাল 2 কাপ নিয়ে ভেজে রেখে দেবো। কড়াইতে তেল দিয়ে বাঁধাকপিটা একটু ভাপিয়ে রাখবো। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, তেজপাতা দিয়ে দিয়ে দিচ্ছি বড় বড় করে কেটে রাখা আলু। আর তার মধ্যে দিয়ে দেবো আমি একে একে হলুদ, লবণ আর হলো কেটে রাখা দুটো টমেটো। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দিয়ে দিচ্ছি এক বাটি মটরশুঁটি আর 2 চামচ ধনের গুঁড়ো, 2 চামচ জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে দিলাম। অন্যদিকে বসিয়ে দিচ্ছি চাটনি। টমেটো কেটে প্রেশার কুকারে লবণ দিয়ে, সামান্য লবণ দিয়ে দুটো সিটি দিয়ে দেবো। বাঁধাকপি তৈরি। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, গুঁড়ো গরম মশলা 1 চামচ, 1 চামচ ঘি আর আদা কুচি। বাস। অন্যদিকে বসিয়ে দিচ্ছি খিচুড়ি। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সম্বার দিয়ে দিয়ে দিচ্ছি ফুলকপি, বড় বড় করে কেটে রাখা ফুলকপি। আর দিয়ে দেবো 2 কাপ ভোগ চাল। আমি 2 কাপ মুগ ডাল নিয়েছি আর 2 কাপ ভোগ চাল। ভোগ চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি হলুদ আর থেতো করা এলাচ, দারচিনি, গুঁড়ো গরম মশলা। আর দিয়ে দেবো হলো 2 চামচ জিরের গুঁড়ো, 2 চামচ ধনের গুঁড়ো। দিয়ে দিচ্ছি মটরশুঁটি, কাঁচা লঙ্কা দিয়ে চালটাকে ভালো করে কষিয়ে নেব। আর মুগ ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম 2 চামচ চিনি আর গরম জল। যেহেতু আমি 4 কাপ নিয়েছিলাম, সেহেতু 5 কাপ জল দেবো আমি। এবার দিয়ে দিচ্ছি আদা কুচি। দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিলেই আমার ঝুনা খিচুড়ি তৈরি। দিয়ে দিচ্ছি চিনে বাদাম ভাজা। অন্যদিকে কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর পাঁচ ফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটু ধনের গুঁড়ো। দিয়ে দিচ্ছি টমেটোটা। টমেটো দিয়ে দিয়ে দিচ্ছি আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। ব্যাস, আমার ঝুনা খিচুড়ি তৈরি। আর এইদিকে টমেটোর চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি আধা বাটি চিনি। ব্যাস, এইভাবে রান্না করে ফেলুন। আর সামান্য লেবুর রস দিয়ে দিলাম চাটনির মধ্যে। চাটনি, খিচুড়ি, তরকারি একসাথে তৈরি। কেমন লাগলো?